সারা পৃথিবীতেই এমন অনেকগুলো স্থান রয়েছে যেখানে আগে শহর বা জনপদ ছিল এবং মানুষের কোলাহলে মুখরিত ছিল শহরগুলো। বাড়িঘর, রাস্তাঘাট, রেল লাইন সবকিছুই মানুষ জীবনযাপনের জন্য তৈরি করেছিল। কিন্তু বিভিন্ন কারণে এই শহর জনপদগুলো আজ পরিত্যক্ত। তেমনই পাঁচটি পরিত্যক্ত শহর নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, কোলমানস্কোপ। একসময় মানুষের কোলাহলে পরিপূর্ণ ছিল এই শহরটি। দক্ষিণ নামিবিয়ায় নামি মরুভূমিতে রয়েছে এই শহরটি। একসময় এটি ছিল হীরা সমৃদ্ধ এলাকা। এখানে এক রেলওয়ে কর্মী বালি পরিষ্কার করতে গিয়ে হীরের টুকরো খুঁজে পান। তারপরে হিরে পাওয়ার জন্য পাগলের মতো মানুষের আনাগোনা শুরু হয় এই অঞ্চলে। উনিশশো আট সালে জার্মানিরা এখানে বসবাস শুরু করে এবং খুব দ্রুত মরুভূমির মধ্যে একটি জাঁকজমকপূর্ণ শহর গড়ে ওঠে। স্কুল, হাসপাতাল, বিলাসবহুল আবাসিক ভবন সবই ছিল এই শহরে। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পরপরই খনিতে হীরের পরিমাণ কমতে থাকে এবং শহরটিও আস্তে আস্তে খালি হতে থাকে। উনিশশো আটাইশ সালে এই শহর থেকে দুইশো সত্তর কিলোমিটার দূরে আরেকটি হীরের খনির খোঁজ পাওয়া যায়। ফলে ঘরবাড়ি যেমন ছিল তেমনই ফেলে রেখে নতুন খনির লোভে শহর ছাড়ে মানুষ। এখন মরুভূমির বালি ধীরে ধীরে গ্রাস করে নিয়েছে শহরটিকে। নাম্বার টু, প্রিপিয়াট শহর। সম্ভবত পৃথিবীর সবথেকে পরিচিত পরিত্যক্ত শহরগুলোর মধ্যে এটি হলো একটি। সোভিয়েত ইউনিয়নের বেলারাস সীমান্তের কাছে তৈরি করা হয়েছিল একটি নিউক্লিয়ার কেন্দ্র। এখানকার কর্মীদের থাকার জন্য তৈরি করা হয়েছিল প্রিপেয়ার্ড নামের এই শহরটি। উনিশশো ছিয়াশি সালের ছাব্বিশ এপ্রিল কর্মীদের ভুলের কারণে বিস্ফোরণ ঘটতে থাকে একের পর এক নিউক্লিয়ার বোমা। বিস্ফোরণের সময় মারা যায় মাত্র চারজন, কিন্তু ঘটনা শুরু হয় বিস্ফোরণের পরে। পারমাণবিক বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়ে বাতাসে, যার ফলে অসুস্থ হতে থাকে এই শহরের মানুষ। প্রায় পঞ্চাশ লক্ষেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয় এই দুর্ঘটনায়। এত বছর পর আজও বহু লোক সেই তেজস্ক্রিয়তায় ভুগছে। তারপর থেকেই এই শহরটি পরিত্যক্ত। Number three, Garnet. আমেরিকার এক পরিত্যক্ত শহরের নাম গার্নেট। এটা এক সময়ের গোল্ড মাইন সম্বলিত বসবাস ও বাণিজ্যিক এলাকা ছিল। ধারণা করা হয় আঠারোশো একানব্বই সালের দিকে এখানে প্রায় এক হাজার মানুষের বসবাস ছিল। তখন শহরটির নাম ছিল মিচেলো। প্রায় দুই দশক পরে খনির স্বর্ণ ফুরিয়ে যাবার সাথে সাথে শহরটি ফাঁকা হতে শুরু করে এবং ধীরে ধীরে পরিত্যক্ত হতে শুরু করে। এর মধ্যে উনিশশো বারো সালে এখানে এক ভয়ানক অগ্নিকাণ্ডে প্রায় অর্ধেক শহর ধ্বংস হয়ে যায়। বর্তমানে এটি সংরক্ষিত পর্যটন কেন্দ্র এবং প্রতি বছর প্রায় ষোলো হাজার পর্যটক এখানে ঘুরতে আসেন।
নাম্বার ফোর, গানকানজিমা। এটি জাপানে অবস্থিত। আঠারোশো নব্বই সালে একটি কোম্পানি এই দ্বীপটি কিনে নেওয়ার পরে এখানে বসতি স্থাপন শুরু হয়। তারা সমুদ্রের নিচ থেকে কয়লা আহরণের জন্য একটি প্রকল্প শুরু করে। এরপর উনিশশো ষোলো সালে এখানে বড় বড় কংক্রিটের দালান নির্মাণ করা হয়। কর্মীদের আবাসস্থল এবং বড় বড় সামুদ্রিক দুর্যোগ থেকে তাদের রক্ষা করতে তৈরি করা হয়েছিল এই শহরটি। উনিশশো উনষাট সালে প্রতি হেক্টরে জনবসতি ছিল আটশো পঁয়ত্রিশ জন। তখনকার সময়ে সবচেয়ে ঘনবসতিপূর্ণ এলাকা ছিল এটি। উনিশশো ষাট সালে মানুষ কয়লার পরিবর্তে তেল ব্যবহার করতে শুরু করে, ফলে কয়লার খনিগুলো একে একে বন্ধ ঘোষণা করা হয়। উনিশশো সত্তর সালে এই কোম্পানিটিও অফিসিয়ালভাবে বন্ধ করা হয়, যার ফলে শ্রমিকরা এই শহর ছেড়ে যেতে বাধ্য হয়। নাম্বার ফাইভ, হাউটুয়ন। চীনের পূর্বাঞ্চলের একটি দ্বীপে অবস্থিত এই শহরটি, যেটি পঞ্চাশ বছর আগেও মানুষের কোলাহলে পরিপূর্ণ ছিল। প্রায় দুই হাজার জেলে পরিবারের বসবাস ছিল এই শহরটিতে। একটি বিশাল বন্দর হিসেবে গড়ে উঠেছিল শহরটি। এখান থেকে জেলেদের মাছের চালান চলে যেত শহরের বিভিন্ন স্থানে। এখানকার বাসিন্দারা ভেবেছিল এই শহরটি মনে হয় সারা জীবন এমনই থেকে যাবে, কিন্তু ধীরে ধীরে বন্দরটি বন্ধ হয়ে যায়। জেলেরাও চলে যেতে থাকে শহর ছেড়ে। একসময় এই শহরটি পরিণত হয় পরিত্যক্ত একটি শহরে। এর মধ্যে প্রকৃতিও তার কাজ শুরু করে দেয়। লতাপাতা এবং গাছপালায় ঢেকে যায় শহরটি। এই শহরটি এখন পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। শহরটি নতুন করে গড়ে তোলারও কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি, কারণ এখানে গড়ে তোলার মতো অবশিষ্ট কিছুই ছিল না। তো ভিউয়ার্স, ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। আরও এই ধরনের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।